যাক, এদিকে দাদারা কেমন আছে গো? ভালো আছে তো? সবাই ভালো আছে। যাক, একটু প্রণাম করব সবাইকে, একটু দিব সবাই আজকে দেবো। নদিয়া থেকে এসেছি তো, একটু দেওয়ার সুযোগ পাইনি না, প্রণাম করিব, প্রণাম করিব। যাক, এখানে প্রথমে আগে প্রণাম করব দাদাদেরকে। যেমন দাদা বলতে অনেক রকম দাদা আছে আমার এখানে। আমার বড়দা, মেজদা, সেজদা, জলদা, মালদা, রামদা, চাকদা, ময়দা, আটা, এরকম অনেক দাদা আছে। দাদাদেরকে জানাচ্ছি আমার প্রণাম হই দাদা, ডবল প্রণাম হই। এদিকে আবার, এদিকে মায়েরা মনে মনে দুঃখ করছে যে ছেলেটা কি খারাপ, আমাদের প্রণাম করলো না, দাদাদেরকে প্রণাম করলো না। মায়েদেরকে প্রণাম করব। যেমন মা বলতে আমার অনেক রকম মা আছে আমার এখানে বসে, যেমন নিজের মা, বড় মা, পিসি মা, চশমা, কদমা, ভামা, পানামা, একজিমা, নর্দমা, সিনেমা। মায়েদেরকে জানাচ্ছি আমার ভক্তিমূলক প্রণাম। মাগো, ও মা, এই হুদুলকুদ বাবু ছেলেটাকে একটু আশীর্বাদ কইরো মা। আমার এখনো হয়নি, এখনো হয়নি, ম্যানেজ করতে পারছি না, মানে হয়নি, বিয়ে হয়নি। একটু মায়েরা যদি আশীর্বাদ করে, মায়েদের আশীর্বাদ পেলে যদি আমার হয়ে যায়। ও মা, মা, বিরাট দেখে 1 কুইন্টাল দেখে আশীর্বাদ কইরো মা, আমার যেন এই সামনের মাসের মধ্যে একটা মেয়ের সঙ্গে লটর পটর করে হয়ে যায়। যাক, মায়েদেরকে প্রণাম করলাম। এইবার এদিকে আমার দিদিরা আর বৌদিরা আমাকে অভিশাপ দিচ্ছে যে ছেলেটার যেন মরণ হয়, আমাদেরকে প্রণাম করলো না। না না, দিদি বৌদিকে প্রণাম একটু করিব। যেমন দিদি বৌদি বলতে অনেক রকম রয়েছে আমার এখানে। আমার বড়দি, মেজদি, জলদি, মেজতুতো বৌদি, খুড়তুতো বৌদি, ছলদি, ভাতদি, নুনদি, সর্দি, কাশি, তেরাদি, বোচাদি, কালোদি, ফর্সাদি ইত্যাদি, শেষ পর্যন্ত হেকেদি। শেষ পর্যন্ত হেকে দি রে ভাই। যাক, তাহলে সবাই ভালো আছে। দিদি বৌদিকে জানাচ্ছি আমার জাপানি প্রণাম দিচ্ছি, রং ডবল প্রণাম দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। এই যাক, সবাই ভালো থাকো। বৌদিরা গন্ধ পাচ্ছ নাকি? সেন্ট পাচ্ছ? এই যে মূলো খাওয়া সেন্ট, এই সেন্ট পয়সা দিয়ে কিনতে পাবেনি গো, এমন সেন্ট দিয়েছি। একবার যদি কাপড়ে মাখা হয়, রাস্তা দিয়ে হেঁটে গেলে ভুরভুর ভুরভুর করে গন্ধ বেরোবে, একেবারে মূলো খাওয়া সেন্ট। যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ও ভাই, ও দাদা, একটু আগে কে গান করছিল এখানে?
বলুন। কেন, আমি করেছিলাম।
সুন্দর গান হয়েছিল ভাই। তা আপনার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম অমূল্য কুমার সরকার।
কি?
অমূল্য কুমার সরকার।
ও দাদারা বৌদিরা শুনেছে, এত নামটাতে নাম রেখেছে, ওরে বলছে মূলো খাওয়ার দরকার।
কি?
মূলো খান ভাই, মূলো খেলে ভিটামিন হয়।
ভিটামিন?
মূলো বেশি করে খাবেন।
কেন?
যদি মূলো খান আর বাড়িতে যদি গ্যাস সিলিন্ডার গ্যাস ফুরিয়ে যায় তাহলে টাকা দিয়ে দোকান থেকে গ্যাস কিনতে যাবেন না।
তাহলে কি হবে? কেন কেন?
বেশি করে বাজার থেকে বনগাঁ গিয়ে বাজারে গিয়ে মূলো কিনে খাবেন।
মূলো খেলে কি হবে?
মূলো খেলে যা পেটের মধ্যে গ্যাস তৈরি হবে ভাই, সেই গ্যাস ফাঁকা সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে রাখবেন, আর সেই গ্যাস দিয়ে রান্না করে খেলে দেখবেন রাত্রবেলা ভালো ঘুম হবে, সকালবেলা পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।
তাই বুঝি?
হ্যাঁ ভাই।
আপনি কি মূলো খান?
হ্যাঁ খাই বলেই তো বলছি রে ভাই।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে my name is Calcutta ভুট্টান্তি 420 gathering চা পেট্রোল পাম্প হুদুলি কোত কোতে ডিজেল বাবু।
কি বাবু?
ডিজেল বাবু, ডিজেল বাবু।
আরে ভাই, সেই দাম কারো হয়?
আমার তো হয় রে ভাই। যাক, এই যে লোকজন বসে আছে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে,
এখানে কি হবে ভাই? এখানে পুতুলের সাজে একটি পালা অভিনয় করে দেখানো হবে।
হ্যাঁ পালা? তা কি পালা হবে ভাই?
আমি তো বলতে পারছি না, সঙ্গে আমাদের দুজন বান্ধবী আছে, তারা তো বলতে পারে।
কি আছে?
বান্ধবী।
ও ভাই, কবিকে চাষ করেছেন বাঁধাকপি?
কি?
বাঁধাকপি কবেকে চাষ করেছেন?
কপির সাইজগুলো কেমন হয়েছে বলুন তো? আরে কপিটা কোথায় পাবো?
এই যে বলেন দু বিঘে বাঁধাকপি চাষ করেছেন।
বাঁধাকপি নয়।
তাহলে কি ফুলকপি?
আদর মশাই, আপনি কি কানে কালা?
এই শালা বলবেন না।
কি?
শালা বললে ঘুচি মেরে নাকের বড় ডিং বের করতে বল দিচ্ছি। আপনি কি আমাকে চেনেন?
কে আপনি?
আমি হচ্ছি বনগাঁর ভুটো মস্তান।
কি?
এই বনগাঁর ভুটো মস্তান, আমি যদি রেগে যাই 2.5 কিলো মতো হেগে ফেলে দে।
কি?
জিরো পারে হিরো মস্তান।
আপনি তো আচ্ছা রসিক লোক।
হ্যাঁ রস আছে ভাই। যাক আর কথা বলবো না। আজ এখানে কি হবে ভাই, কি পালা?
বললেন তো আমি বলতে পারছি না, সঙ্গে আমার দুজন বান্ধবী আছে, তারা হয়তো বলতে পারে।
বান্ধবী? সেটা কি জিনিস ভাই, খায় না মাথায় দেয়?
খায় না মাথায় দেয় না। বসুন, আমি ডেকে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি করে। ওরে ভাই রে ভাই, মেয়ে ছেলের কথা শুনলে আমার মাথায় কোনো কাজ করে না। মেয়ে ছেলে খুব ভালো গো দাদারা, মেয়ে ছেলে খুব ভালো। আমার কাছে ঘুগনির মতো লাগে, ফুচকার মতো লাগে। একবার ডেকে দেখি দেরি করছে কেন হে? বলি ও মেয়ে ছানা, ও মেয়ে ছানা, ও বিতিছা, কই গো তোমরা?
কি হলো?
হ্যাঁ ওরে বাবা রে, ওই তো মেয়ে ছানা রে, মেয়ে ছানা। ও গো কি করছো, দেরি করো না, তাড়াতাড়ি করে চলে এসো।
অপেক্ষা করুন, শাড়ি পরে যাচ্ছি।
হ্যাঁ শাড়ি পরছো কেন গো? শাড়ি পরতে হবে না, নাইটি গায়ে দিয়ে চলে এসো, না হলে আন্ডার প্যান্ট পরে চলে এসো রে বাবা।
যাক একটা গান ধরি রে। অগলা সি সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, অগলা সি সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, চল না দেখে তোনে তো আগারে আগারে আগারে, অগলা সি সুন্দর তো পাছারে পাছারে পাছারে।
এই আস্তে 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 থেমে যাও, থেমে যাও, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক চেপে ধরো, চেপে ধরো। ওরে ভাই রে ভাই, কেমন দেখতে গো। ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। ওরে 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 দাদা গো, কোন দোকানে চাল খাচ্ছে রে বাবা?
কে গো বাবা? বলি কে গো বাবা? বলি অগ গো বাবা, বলি
কি হলো বলো?
বলছি তোমার নাম কি গা?
আমার নাম?
হ্যাঁ বলে ফেলো।
আমার নাম শ্রীদেবী।
হ্যাঁ, কি খাবি?
শ্রীদেবী।
শুনেছেন দাদারা?
শুনেছেন, এত নাম থাকতে নাম রেখেছে বিড়ি খাবি।
কি?
বিড়ি খাবি কারোর নাম হয়?
বিড়ি নয়, বলেছি আমার নাম শ্রীদেবী।
ও শ্রীদেবী, হ্যাঁ এইবার শুনতে পেরেছি, শ্রীদেবী সুন্দর নাম। তা আজকে কি পালা হবে গো?
আমি বলতে পারছি না, সঙ্গে আমার দিদি আছে, সে হয়তো বলতে পারে।
হ্যাঁ, তা তোমার দিদি কোথায় গো? দেখতে পাচ্ছি না।
অপেক্ষা করুন, ডেকে দিচ্ছি।
দিদি,
দিদি, এ দিদি, কেন রে?
এদিকে তোকে ভালো ডাকছি।
বসতে বল, এক্ষুনি আসছি। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আঁধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
এই আস্তে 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 আস্তে, থেমে যাও, থেমে যাও, থেমে যাও, ব্রেক করো, ব্রেক চেপে ধরো, চেপে ধরো। ওরে ভাই রে ভাই, এ কি জিনিস গো, কোন দোকানে চাল খাচ্ছে রে বাবা? কে গো বাবা? বলি কে গো বাবা, কে গো বাবা তুমি?
আমি বাবা নই।
ভোল্টেজ কি আপ ডাউন করছে? ভোল্টেজ আপ ডাউন করছে, একবার বাড়ছে একবার কমছে।
কে গো বাবা তুমি? কি নাম তোমার হে?
আমার নাম?
হ্যাঁ বলে ফেলো।
আমার নাম পাপিয়া দত্ত।
হ্যাঁ, কিসের গর্ত?
বলেছি পাপিয়া দত্ত।
ও দাদারা শুনেছেন, শুনেছেন, এত নাম থাকতে নাম রেখেছে পায়খানার গর্ত।
কি?
পায়খানা গর্ত কারোর নাম হয়?
পায়খানার গর্ত নয়, পাপিয়া দত্ত।
যাক, সুন্দর নাম। তা আজকে কি পালা হবে এখানে?
আজকের পালা হবে কলকাতার মেয়ে গরিব ঘরের বড় বউ।
বাহ, সুন্দর পালা হবে। না নাচ গান জানা আছে?
হ্যাঁ, কিছু কিছু জানি।
এই বেরেক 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 বেরেক। ওরে ভাই, কি অসভ্য মেয়ে বিটি ছাড়ে ভাই। যেই বলছি নাচ গান জানা আছে, বলছি কচু কচু জানি রে, কচু কচু জানি।
তা নয়, কিছু কিছু বলেছি।
ও কিছু কিছু, সুন্দর সুন্দর সুন্দর। যাক, তাই নাচ গান দেখিয়ে দাও।
আপনি তো গান করে শোনান।
না, তোমরা একখানা গান করো।
আচ্ছা,
শুরু করো।
সাদে কি আর ঘর ছেড়েছি, কলঙ্ক মেয়ে থেকে দাই ভালোবাসা, ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়। ও প্রাণ বন্ধুরে, ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়। সাদে কি আর ঘর ছেড়েছি,
বাবা বাবা বাবা,
সাদে কি আর ঘর ছেড়েছি, কলঙ্ক মেয়ে থেকে দাই ভালোবাসার, ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়। ভালোবাসার মূল্য দিতে ভাবি জানি কয়জনায়। পীড়িত রতন পীড়িত যতন পীড়িত গলার হার, পীড়িত রতন পীড়িত যতন পীড়িত গলার হার, পীড়িত করে কত জনে ছাড়িল সংসার। আবার লাইলে মজনু শিরি পাগল, লাইলি মজনু সিঁড়ি পাগল, জীবন দিল প্রেমের দায়ে। ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়। ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়।
ডিস্টার্ব আছে।
পিরিত পিরিত বলে সবাই, পিরিত সহজ নয়। পিরিত পিরিত বলে সবাই, পিরিত সহজ নয়। প্রেম কলঙ্কে আগুনে তাই নিজেই পুড়তে হয়। আবার ভয় করিলে প্রেম কলঙ্কে,
হ্যাঁ বাবা,
ভয় করিলে প্রেম কলঙ্কে, সে কি প্রেমের সন্ধান পায়? ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়। ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়।
লে হালুয়া।
বাবা ভালো ভালো ভালো।
পিরিত পিরিত বলে সবাই, পিরিত সহজ নয়। প্রেম কলঙ্কে আগুনে তাই নিজেই পুড়তে হয়। আবার ভয় করিলে প্রেম কলঙ্কে,
ভালো ভালো ভালো।
ভয় করিলে প্রেম কলঙ্কে, সে কি প্রেমের সন্ধান পায়? ভালোবাসার ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়। ভালোবাসার মূল্য দিতে ভাবে জানে কয়জনায়।
হা হা হা।
এই!
নমস্কার, নমস্কার, নমস্কার।